বনলতা সেন নিয়ে এখনও আসলে বলার সময় আসেনি। শৈল্পিক ভাবটা আসলে অনেক বেশি প্রকাশ পাবে এবং আমিও চাই যে আমাকে নিয়ে আসলে ওভাবেই ভাবা হোক বা কাজ করা হোক, যেখানে আমি একটা চমক হিসেবে একটা এলিমেন্ট হতে পারি বা যোগ করতে পারি।
রাফি ভাই একটা সিনেমার ঘোষণা দিছে, কুরবানি ঈদে আসবে, সাকিব ভাইও আছে।
জি। জি।
আপনার নামটাও শোনা যাচ্ছে, মানে নামটা তাণ্ডব সিনেমার।
তাই নাকি?
সো আপনার সাথে কোনো কথা হয়েছে কিনা বা?
আচ্ছা, জি। না, না, আমি এই সিনেমা সম্পর্কে শুনেছিলাম, আমার সঙ্গে টিমের যখন মানে হুটহাট তো দেখা হয়ে যায় যেরকম একটা সিনেমা আসছে, বাট এই সিনেমা আমি থাকছি না, সেরকম কোনো হিন্টও আমাকে দেওয়া হয়নি।
এমনি নতুন সিনেমার খবর আমরা আসলে কবে পাবো? যদি আপনি বলেছেন, তারপর আরেকবার ডিটেল।
আমি অ্যাকচুয়ালি জানি না, কারণ একটা তো সিনেমা এখন দেশের পরিস্থিতি এখন একটু একটু করে মানে সিনেমা রিলিজের ক্ষেত্রে হয়তো চেষ্টা হচ্ছে একটু ফ্রেন্ডলি হওয়ার। আমার তো একটা সিনেমা বনলতা সেন অলরেডি মোটামুটি রেডি আছে, এই বছরের নভেম্বরে রিলিজ হওয়ার কথা ছিল, বাট ডিরেক্টর একটু সময় নিচ্ছে, কারণ তিনি চাচ্ছেন যে এমন সময় রিলিজ দিতে যখন সবাই আসলে রেডি সিনেমা দেখার জন্য সব সম্পূর্ণভাবে। তো ওটা আছে। আর একটা দুটো সিনেমা আসলে আমার কাছে এসেছে এর মধ্যে, কিন্তু আমার মনে হয়নি যে আমি ওগুলো করতে চাই, <laughs> এই জন্য করা হয়নি।
কিরকম সিনেমা করবেন, করতে চান?
আমি আসলে এমন একটা সিনেমা করতে চাই, আমার আসলে ডিরেক্টর নিয়ে আমার কোনো প্রবলেম নেই। যদি ডিরেক্টর নতুনও হয় বা ডিরেক্টরের সাথে কথা বলেও যদি আমার মনে হয় যে না, উনার হয়তো এটা প্রথম কাজ হতে পারে বা দ্বিতীয় কাজ হতে পারে, but he knows what he is doing, এটা একটা দুটো আলাপেই বোঝা যায়। But I think producer is very important একটা সিনেমার ক্ষেত্রে। এটা আমি আস্তে আস্তে যেটা বুঝেছি যে একজন প্রডিউসার যার সিনেমার প্রতি একটা ন্যাক আছে, যে এই কাজটা বুঝে, কারণ একটা সিনেমা স্ক্র্যাচ থেকে শুরু করে এই সিনেমা হলে যাওয়া পর্যন্ত এই পুরা কাজটা একজন প্রডিউসারই দেখে এবং বুঝে। সিনেমা তো শুরু হয়ে যায়, কিন্তু দেখা যায় যে মাঝপথে অনেক সময় প্রডিউসারদের নানা রকম I don't know গ্যাপের কারণে ফিল্মটা হয়তো সিনেমা হল পর্যন্ত পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে যায় বা হয়েও ওঠে না অনেক ক্ষেত্রে। ওই রিস্কে আমি আসলে যেতে চাই না। সো যে কারণে আমি খুব দেখি ডিরেক্টর নতুন হলেও, গল্প সুন্দর হলেও প্রডিউসার যাতে এমন কেউ হয় যে আসলে ফিল্মটা যার মধ্যে ওই বিষয়টা আছে যে পরীক্ষিত এবং যারা অনেক সিনেমা অলরেডি করেছে, যেটা হল পর্যন্ত গিয়েছে এবং ভালো করেছে। না, বনলতা সেন নিয়ে এখনও আসলে বলার সময় আসেনি। এটা নিয়ে তো অবশ্যই যখন রিলিজ হবে আপনাদের সবার সঙ্গে একদম আয়োজন নিয়ে কথা হবে। এতটুকুই বলবো যে আমি খুবই অপেক্ষায় আছি, খুবই সুন্দর একটি কি বলবো উপস্থাপন হতে যাচ্ছে যে গল্পটা, সেটার যে আপনারা জানেন যে এটার ডিরেক্টর মাসুদ হাসান উজ্জ্বল, ওনার মধ্যে যে সৃজনশীলতা আছে, ওনার যে শৈল্পিক চিন্তা, সেই শৈল্পিক ভাবটা আসলে অনেক বেশি প্রকাশ পাবে। More than a story and a film, it's more an art piece. So সেটা তখনই এটা নিয়ে কথা হবে।
সিনেমাতে আমরা দেখি যে নাবিলা ইরেগুলার, কিন্তু যখন আসে তখন ব্লকবাস্টার।
জি।
এই জায়গাটা আসলে মানে এটা কি নাবিলা কি লাক বলবে, নাকি নাবিলা আসলে ওই ধরনেরই গল্পকে চিন্তা করেই আসলে কাজে আসে যে না এটা আসলে ব্লকবাস্টার হবে, এই দর্শনটা নাবিলা দেখতে পায় কিনা? বা
না। লাকটা আসলে আমি বিশ্বাস করি লাক অনেক ক্ষেত্রে আপনি আসলে লাকটা যাতে আপনার কাছে আসে এর জন্য আপনাকেও সেই পথটা নিজে নিজেই তৈরি করতে হবে। এই পথের মধ্যে এমন কিছু করা যাবে না যাতে যেটা খুব ভালো বা সুন্দর বা বড় সেটা আপনার কাছে আসার ক্ষেত্রে অন্তরায় হয়। মাঝে মাঝে কি হয়, আমরা অনেক ছোটোখাটো নানা কাজ করে ফেলি, অনেক রকম কাজ করে নিজেকে খুব বেশি অ্যাভেলেবল করে ফেলি। সেক্ষেত্রে যারা একটু অন্যরকম কাজ করতে যায় এবং তারা যদি একটা ফ্রেশনেস খুঁজতে যায় তখন কিন্তু তারা সেটা হয়তো পায় না। যেমন তুফানের ক্ষেত্রে অনেকটা তাই ছিল। আমি যেটা জানতাম আমাকে ডিরেক্টর বা প্রডিউসার বলেছিল, বিশেষ করে ডিরেক্টরই আমাকে বলেছিল যে সে এমন কাউকে কাস্ট করতে চাচ্ছিল যাকে যে একটা চমক হিসেবে আসবে, যাকে হয়তো কেউ এক্সপেক্টই করেনি যে এমন কেউ হতে পারে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কারণ যেহেতু অভিনেতা ছিলেন শাকিব খান, তো উনার পাশে কে হতে পারে এটার স্পেকুলেশন নানা রকম অনেকেই করে থাকেন। বিশেষ করে যারা বেশ পপুলার পরিচিত মুখ তাদের মাঝ থেকেই সবাই চিন্তা করে থাকেন। তো রাফি আসলে সেই জিনিসটাই ব্রেক করতে চেয়েছিল এবং আমিও চাই যে আমাকে নিয়ে আসলে ওভাবেই ভাবা হোক বা কাজ করা হোক, যেখানে আমি একটা চমক হিসেবে একটা এলিমেন্ট হতে পারি বা যোগ করতে পারি। এই ভাবনাটা কাজে মানে মাথায় থাকে বলে হয়তো আমি একটু আস্তে ধীরেই কাজ করি।